নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্যি জ্যোতিষ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জন্য আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে। আপনি যদি কর্কট রাশির হন বা এমন কাউকে ভালোবাসেন যিনি কর্কট রাশির, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাশিচক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট। এই রাশির অধিপতি হল চন্দ্র। এই চন্দ্র আমাদের মনের, আবেগের এবং মাতৃত্বের প্রতীক। কর্কট রাশির প্রতীক হল কাঁকড়া, যা বাইরে শক্ত কিন্তু ভেতরে কোমল। এই রাশির পুরুষ বা মেয়েরা অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ এবং গভীরভাবে পারিবারিক। এরা চায় এমন একজন সঙ্গী যে বোঝে, শ্রদ্ধা করে এবং আবেগের ক্ষেত্রে নিরাপত্তা দেয়। একজন কর্কট রাশির মানুষ শুধু প্রেম খোঁজে না, সে খোঁজে একটা ঘর, একটা মানসিক আশ্রয়। আপনি যদি কর্কট রাশির প্রেমিক বা প্রেমিকা হন, তাহলে আপনি খুব সহজে কাউকে বিশ্বাস করেন না, কিন্তু একবার যদি প্রেমে পড়ে যান, তখন আপনি হয়ে যান নিঃস্বার্থ। আপনার কাছে প্রেম মানে শুধু একে অপরের পাশে থাকা নয়, বরং একে অপরের জীবন গঠনে অংশ নেওয়া। তাই একজন কর্কট রাশির ছেলে বা মেয়েকে বুঝতে হলে কেবল বাইরের আচরণ নয়, হৃদয়ের গভীরে যেতে হবে। জ্যোতিষ অনুযায়ী কর্কটের সেরা জীবনসঙ্গী হচ্ছে বৃষ। উভয়েরই নিরাপত্তা ও স্থায়িত্বের চাহিদা রয়েছে। বৃষের ধীর, নির্ভরযোগ্য আচরণ কর্কটকে মানসিক শান্তি দেয়। এরা মিলে একটি রোম্যান্টিক, স্নেহময় সম্পর্ক গড়ে তুলতে পারে। বৃশ্চিক জাতক বা জাতিকারাও কর্কটের সেরা জীবনসঙ্গী হতে পারে। দুজনেই লয়্যালটি এবং গভীর আবেগে বিশ্বাসী। এই জুটির প্রেমের বা দাম্পত্য সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় এবং একে অপরের জন্য রক্ষাকারী হয়ে ওঠে। মকরের সাথে কর্কটের জুটি হচ্ছে একটা দারুণ কম্বিনেশন। কর্কটের আবেগ এবং মকরের বাস্তববাদ একে অপরকে পূরণ করে। এরা একে অপরের সবচেয়ে বড় বন্ধু বা বান্ধবী হতে পারে। কর্কট ও মিনের জুটি হচ্ছে যেন স্বর্গীয় এক মিলন। দুজনেই সংবেদনশীল এবং কল্পনাপ্রবণ। তাদের সম্পর্ক মানে এক অনবদ্য প্রেম, গভীর বোঝাপড়া এবং রোম্যান্টিক সম্পর্ক। এখন দেখা যাক বাকি রাশির সঙ্গে কর্কটের সামঞ্জস্য কতটা। কর্কট ও মেষের জুটিতে সমস্যা হতে পারে। মেষের আগুন আর কর্কটের জল মিশে গেলে তৈরি হয় দ্বন্দ্ব। তবে পারস্পরিক সম্মান থাকলে মিল সম্ভব।
মিথুনের সঙ্গে সম্পর্ক বন্ধু হিসেবে ভালো, তবে একে অপরের চাহিদা বোঝা একটু সময় সাপেক্ষ। কমিউনিকেশন ভালো হলে সম্পর্ক টিকে যেতে পারে। দুই কর্কট একসঙ্গে মানে অনেক আদের, ভালোবাসা এবং গভীর সংযোগ, তবে অতিরিক্ত সংবেদনশীলতা মাঝে মধ্যে সমস্যা তৈরি করতে পারে। সিংহের প্রতি বিপরীত আকর্ষণ কাজ করে। সিংহের নেতৃত্ব ও কর্কটের সহানুভূতির মধ্যে হতে পারে ভারসাম্য, তবে উভয়েরই ইগো সামলানো জরুরি। কন্যা রাশির সাথে সম্পর্ক সম্ভাবনায় পূর্ণ। কন্যার বিশ্লেষণী মন এবং কর্কটের অনুভূতি একই অপরকে সমর্থন করতে পারে। কর্কট ও তুলার সম্পর্ক কিছুটা জটিল হয়। তুলার যুক্তি এবং কর্কটের আবেগ মাঝে মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, তবে দুজনেই সম্পর্ক প্রিয় বলে চেষ্টা করলে মিল সম্ভব। ধনুর সাথে সম্পর্ক হচ্ছে অসম মিল। ধনুর স্বাধীনচেতা মনোভাব কর্কটের আবেগকে বুঝতে ব্যর্থ হতে পারে। কর্কট ও কুম্ভ জুটি খাপ খায় না। কুম্ভরাশির ভবিষ্যৎ মনস্ক ভাবনা আর কর্কটের পরিবার কেন্দ্রিক মনোভাব একে অপরের বিপরীত। তাহলে কর্কট রাশির জন্য আদর্শ জীবনসঙ্গী হতে পারে বৃশ্চিক, মীন, বৃষ ও মকর রাশির ছেলে বা মেয়ে। তবে পারফেক্ট ম্যাচ পাওয়ার জন্য শুধু রাশিমিল নয়, জন্মকুণ্ডলী অনুযায়ী পূর্ণ মিল দেখা প্রয়োজন। তাই আমরা সবসময় বলি, একবার জন্মছক দেখে চন্দ্ররাশি, নবম ভাব, সপ্তম ভাব সব বিচার করে তারপর সিদ্ধান্ত নেওয়াই উত্তম। ধন্যবাদ। আপনার জীবন হোক প্রেম ও রোম্যান্সে ভরপুর। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।